শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার পরিবারে একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার, ব্লগটি শুরু করলাম, দেখুন সকলে। তো সকালবেলায় সকাল সকাল উষ্ণ গরম জল আর লেবুর রস দিয়ে শুরু করলাম। আর সকালেই প্রথমেই আমি ছাদে গিয়েছিলাম আমার ওই ফুল গাছটি দেখতে। তো তাতে তাতে আপনাদেরকেও দেখালাম, সাথে সাথে আপনার আমি যেমন দেখলাম আপনাদেরকেও দেখালাম। তো আপনারাও দেখুন গাছটি কেমন লাগলো, ফুলটি কেমন হয়েছে। ফুলটি এই সময়ই ফোটে। তো গাছটি বেশি বয়স না, গত বছর জুন জুলাই নাগাদ বসানো হয়েছিল। আর এই বসানো একটি বছর হলো, একটি বছর কয়েকটি মাস। তো ফুল দেখুন, গত বছরও ফুল ফুটেছিল, এবারেও ফুল ফুটেছে। তো বাড়ি খুব সুন্দর দেখতে লাগে, অনেকের বাড়িতেই রয়েছে। আমি তো অনেকের বাড়িতে দেখি, তারপর আমিও আমার বাড়িতে বসাই, তো বসিয়েছি। তো গাছটি এখন বেশ বড় হয়েছে, সাথে অনেক ফুল হয়েছে। চলুন আর দেখুন ব্লগটি, আমার সাথে আপনারাও থাকুন, পাশে থাকুন। তো এই কথা বলতে বলতে আপনাদের সাথে আমারও এই উষ্ণ গরম জলটি হয়ে গেল করা। তো একটু বাদে এটি খাবো।